তো আপনি বারবার ফোন করছেন কেন? আপনাকে বলছি তো আমি চিনি না, জানি না, আপনি ফোন করছেন কেন বারবার? ডিস্টার্ব করছেন কেন?
এইভাবে বললে কি করে হয়?
আরে ভাই, আপনি কে বলুন তো, ডিস্টার্ব করছেন বারবার?
আমি ভাই নয়, আমি তো একটা মেয়ে।
কি পাগলা নাকি? ভেজা ভেজার খারাপ আছে মনে হয়। কবে কবে?
যাই হোক, মনে করতে পারছো না বাদ দাও।
হুম হুম হুম।
তুমি একদিন দেখা করতে পারবে কি?
কে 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 আমি ঠিক চিনতেই পারছি না, ঠিক আছে? আর আমার নাম্বারটা আসলে আমি দিই, আমি আমার যতটা সম্ভব আমি কোনো নাম্বারই।
আপনি কে আগে বলুন।
আমি গান্ধীর বান্ধবী।
কে? বান্ধবীর নামটা তো আছে।
কেন, গান্ধী কি শুধু তোমাকেই, মানে তোমার সাথেই কথা বলবে, আর কারোর সাথে কথা বলতে পারে না?
না।
এটা আবার কীরকমই আমাকে নাম্বারটা দিল, নাম্বারটা কি উড়ে উড়ে আসছে আমাদের কাছে?
ফোনটা। হ্যাঁ, কে আমি?
Hello everyone, good morning. তো আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটা PRANK CALL করা হবে, একটা নাম্বার ম্যানেজ করেছি। তো আজকে আমরা গান্ধীকে PRANK CALL করব। তো গান্ধী সম্পর্কে আমার ভাই হয়, গান্ধী আর সৌমেন ভাই সম্পর্কে হয়, মানে আমার বাপের বাড়ির ওদিকটায়। তো আজকে আমি ওর গার্লফ্রেন্ড হিসাবে ওকে ফোনটা করব। তো চলো ওর রিয়াকশানটা দেখতে চাই। তো ওকে তো ক্যামেরার মধ্যে অন্য লুকে দেখি, তো ওর রিয়েল লাইফে কীরকমই রিয়াকশানটা দেয় সেটাই আমরা দেখব। তো নাম্বারটা বলো।
হ্যালো।
হ্যালো,
হ্যালো।
কে গান্ধী?
হ্যাঁ,
কেমন আছো তুমি?
ভালো।
আমি কে বলো তো?
কে আমি ঠিক চিনতে পারলাম না।
সেদিন যে দেখা হলো, কথা বললাম,
हरामी हो बेटा।
চিনতে পারছি না কে। হ্যালো।
বলছেন বাড়িতে আছো না নার্সিংহোমে?
আমি নার্সিংহোমে আছি।
গাইজ, এখানে এত নার্ভাস লাগছিল না আর কি বলবো, খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য ফোনটা কেটে দিয়েছিলাম। ফোন লাগিয়ে দিয়েছি আবার।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ বললাম ফোনটা কেটে দিলে কেন তুমি?
হ্যাঁ, ফোনটা আমি কাটিনি, কে বলছেন বলবেন তো, আমি ঠিক চিনতে পারলাম না।
কোথায় আছো বলো আগে।
আমি ট্রেনে আছি, বলুন।
ট্রেনে।
হ্যালো।
হ্যাঁ বলছি সেদিন যে দেখা হলো, নাম্বার দিলে তুমি
কি যাতা বলছেন আপনি?
কোথায়?
মেচেদাতে,
মেসেজাতে। কোথায় বলো তো মেসেজাতে?
নার্সিং হোমের সামনে তো।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ঠিক মনে হচ্ছে না। ঠিক আছে, বলুন।
দিলে তো মনে হবে।
বলছি একটা পার্সোনাল কথা ছিল।
হ্যাঁ।
I love you too.
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
বলবো?
হ্যাঁ বলুন।
তুমি আবার আপনি আপনি বলছো কেন?
হ্যাঁ, আমি ঠিক চিনতে পারছি না তো, ঠিক বুঝতে পারছি না। আমার অ্যাকচুয়ালি আমি এখন একটু ব্যস্ততার মধ্যে আছি, ঠিক আছে? কে ফোন করছে কি হচ্ছে মাথায় আসছে না।
তো গাইজ গান্ধী কিন্তু রেগে ফোনটা কেটে দিয়েছে, কিন্তু আমি হারলে হবে না, আমাকে প্র্যাঙ্ক কলটা করতে হবে। আর ভেতরে ভেতরে এত নার্ভাস হচ্ছে, তো আমাকে কনফিডেন্স রাখতে হবে আর এইভাবে প্র্যাঙ্ক কলটা এগিয়ে নিয়ে যেতে হবে।
কে বলছো? কে?
আমি তো
কে? আমি চিনতে পারছি না।
অনন্যা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কে অনন্যা?
তুমি আমাকে চিনতে পারছো না, কল করতিছ এখন বলতিছ চিনতে পারছো না।
কল করতেছ। ঠিক আছে, রাখো রাখো রাখো, কে আমি চিনতে পারছি না।
গাইজ এবার আমি কিন্তু খুব রেগে গিয়েছি।
ব্লক করে দিয়েছে, ব্লকই করে দিয়েছে। এই কল করছিল, ব্লক করে দিয়েছে।
আমার নাম্বারটা ব্লক করে দিয়েছে।
না না, কাজটা ঠিক হয়নি।
এখানে কি হয়েছে বলো তো, আমার নাম্বারটাকে গান্ধী ব্লক করে দিয়েছে। আমি আবার বর্ণালীর নাম্বার নিয়ে কল করছি।
হ্যালো।
হ্যাঁ বলছি, তুমি আমার নাম্বারটা ব্লক করে দিয়েছো না?
আরে আমি কে ঠিক চিনতে পারছি না, ব্যস্ত আছি, বারবার বলছি ফোন করছেন বারবার।
ব্যস্ত থাকলে আমার কি সময়ের দাম নেই?
কি আপনার কি সময়, আপনি কে বলবেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমাকে ফোন নাম্বারটা দিয়ে এখন বলতিছো কে?
আপনাকে যে ফোন নাম্বার দিয়েছি অ্যাকচুয়ালি আমার মনে নেই, আমি এখন প্রচুর মানে টেনশনের মধ্যে আছি, ঠিক আছে? আপনি কে, কি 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 প্রবলেমটা বলুন আমাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে ফোন করবে তো?
আপনি এখন বলুন, শুনুন, আমি অ্যাকচুয়ালি ফোন করবোই করবো সেটা এখন পরে কথা, আপনি বলুন আপনার কি প্রবলেমটা। আমি অ্যাকচুয়ালি ফোন নাম্বার দিয়েছি না দিয়েছি আমার অ্যাকচুয়ালি মনেও নেই। বলুন। হ্যালো।
তো আজকে আমরা গান্ধীকে একটা PRANK CALL করব, মানে এন্ড হয়নি। তো যখন প্র্যাঙ্ক কলটা করেছিলাম তখন তো গান্ধী নার্সিংহোমের ওখানে ছিল, যেহেতু একটু ব্যস্ত ছিল। আর আমরা কিন্তু জানি না যে ওখানেই আছে। আর ব্যস্ত আছে বলতে গান্ধীর বাবা যে কাকাবাবুকে রাস্তাতে হয়েছিল কথা বলেছিলাম, যে বলেছিল যে শনিবারের মধ্যে ছুটি দিয়ে দেবে। কোলাঘাটে চলে গেছিলো, এটা কিন্তু আমরা একদমই জানতাম না, নাহলে প্র্যাঙ্ক কলটা ওই সময় করতাম না। তো এখন যেহেতু বাড়িতে আছে, বিন্দাস আছে, তো ভাবলাম প্র্যাঙ্ক কলটা এন্ড করব এখানেই। আর আমরা একদম নিরিবিলি ফাঁকাতে চলে এসেছি, কি বলবো জানি না। তো চলো ভিডিওটা তোমরা ওয়াচ করতে থাকো। গাইজ আজকে ডিরেক্টলি স্টার্ট করে দেবো, প্রচুর ঠান্ডা আর ফোনের মধ্যে গরম তুলতেই হবে। তো দেখি গান্ধী কি রিয়াকশন দেয়, রিপ্লাইটা কেমন করে। নাম্বারটা বলতে হবে না? হ্যালো হ্যালো,
হ্যালো,
কে গান্ধী?
কে?
ঘুমাচ্ছ তুমি?
কে?
তুমি চিনতে পারছো না কে আমি?
কে?
আমার নাম্বারটা ব্লক করে দিয়েছো। তুমি তো বাড়িতে এসে ফোন করবে বলছিলে।
কে? আমি চিনতে পারছি না, কে বলুন?
তুমি যে বলছিলে ফোন করবে আমাকে, বাড়ি যাই 3 দিন 4 দিন পর।
হ্যাঁ, কি হয়েছে? কে আপনি? কে না পরিচয়টা না ভালো করে দিলে আমি কি করে বুঝতে পারবো? আপনার বাড়িটা কোথায়?
এখন ফ্রি আছো তো তুমি?
হ্যাঁ, ফ্রি আছি, বলুন।
तो चलिए शुरू करते हैं।
কোথায় আছো? সোনালির কাছে?
আমি বাড়ি, হ্যাঁ বাড়িতেই আছি। আপনি আপনি কোথা থেকে বলছেন এটা বলুন আগে।
মেছেদা থেকে?
মেছেদা থেকে? মেছেদা ঠিক চেনা অচেনা লাগছে, বলুন।
অচেনা লাগছে?
আরে আমি ঠিক চিনতেই পারছি না।
ঠিক আছে, নাম্বারটা দিয়েছিলে কল করার জন্য, এখন চিনতে পারছি।
কোথায় দিয়েছিলাম, কোথায় দিয়েছিলাম বলুন তো?
মেছেদাতে তুমি এখন তখন ব্যস্ত ছিলে,
মেছেদায় কোথায়?
বাস স্ট্যান্ডের ধারে।
हरामी हो बेटा।
বাস স্ট্যান্ডের ধারে। কবে কবে?
যাই হোক, মনে করতে পারছো না, বাদ দাও।
হুম হুম হুম।
তুমি একদিন দেখা করতে পারবে কি?
কে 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 আমি ঠিক চিনতেই পারছি না, ঠিক আছে? আর আমার নাম্বারটা আসলে আমি আমার যতটা সম্ভব আমি কোনো নাম্বার দেইনি, ঠিক আছে? নাম্বারটা কোথা থেকে কি পেয়েছো আমি জানি না, তো কে
নাম্বারটা কি উড়ে উড়ে আসছে আমাদের কাছে?
আমি নাম্বার, শুনুন, অ্যাকচুয়ালি নাম্বার কে কখন নিচ্ছে সেটা অ্যাকচুয়ালি আমার তো একজনের ফোন ঢুকে না এখানে, ঠিক আছে? Many call, many brands call ঢুকে। তো আপনি কে, কোথা থেকে বলছেন, মেছেদা থেকে বলছেন, আমি কখন নাম্বার দিয়েছি অ্যাকচুয়ালি আমার কোনো মাথায় নেই, ঠিক আছে? আপনার কি প্রবলেমটা বলুন।
প্রবলেম হচ্ছে তুমি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমরা ফালতু কল করবেন না, ঠিক আছে? ফালতু কল করছেন।
ফালতু? আমি এতটা সময় বের করে কল করলাম।
কি ভেজা খারে, ঠিক আছে।
তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না, এই পানি ছুঁয়া বলতেছি তোর খবর।
আপনার নামটা কি?
অনন্যা।
কে অনন্যা?
সেদিন বলেছিলাম না।
অনন্যা কি? অনন্যা কি?
আমাদের মাইকের আওয়াজটা যে আসতেছে, মানে আজান যে দিচ্ছে, ওদেরও বাড়ির সামনে, ও বুঝতে পেরে যাবে। তো এখন একটু ফোনটাকে কেটে দিয়েছি, আজানটা দেওয়া হয়ে যাক তারপরে কথা বলবো। কেটে দিই, আজান দেওয়া শেষ আর আমাদের ফোন কল শুরু। দেখি ব্লক করে দিয়েছি কিনা। হ্যালো, ফোনটা কেটে দিলে তুমি?
হ্যালো, আরে ভাই আপনি কে বলুন তো, ডিস্টার্ব করছেন বারবার।
আমি ভাই নয়, আমি তো একটা মেয়ে।
আরে আপনি মেয়ে তো, আপনি বারবার ফোন করছেন কেন? আপনাকে বলছি তো আমি চিনি না জানি না, আপনি ফোন করছেন কেন বারবার, ডিস্টার্ব করছেন কেন?
এইভাবে বললে কি করে হয়?
Shut up!
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
পাগলা নাকি? ভেজা ভেজার খারাপ আছে মনে হয়।
ও ভেজা খারাপ বলে তো কেটে দিল। ভেজা খারাপ, আমাদের বাঙালি স্টাইলের কথা, ভেজা খারাপ। ব্লক করলো বলে, ও ব্লক করলো বলে ওকে জানিয়ে দিই। তো মাথা গরম গান্ধীর।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ,
গান্ধীকে ফোনটা দাও।
কেন?
ওর সাথে দরকার আছে।
আপনি কে আগে বলুন।
এটা কোনো কথা?
মানে এটা কোনো কথা?
আমি গান্ধীর বান্ধবী।
কে? বান্ধবীর নামটা তো আছে।
তুমি এখন কথা বলতেছো কেন? তোমার পেটে লাগবে না?
আমার পেটে লাগুক আর না লাগুক আপনার তাতে কি আছে? আপনাকে কেন দরকার, কিসের দরকার বলুন?
কেন গান্ধী কি শুধু তোমাকেই, মানে তোমার সাথেই কথা বলবে, আর কারোর সাথে কথা বলতে পারে না?
না।
তা ঠিক, তুমি ঠিক কথাই কইছো। এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
এটা আবার কিরকমই আমাকে নাম্বারটা দিল।
না, কোন দিক থেকে, মানে কিসের কোন দিক থেকে আপনাকে কথা বলতে হবে?
ঠিক আছে ঠিক আছে, কে কি সব বুঝে যাবে, সোশ্যাল মিডিয়ায় এখন নাম্বারটা দিচ্ছি, বুঝে নিবে এবারে।
देखा आपने लापरवाही का नतीजा है।
সত্যিটা তো বলতেই হবে, প্রচুর রেগে গেছে।
যে নম্বরে আপনি
মেসেজ করো, মেসেজ করো। কেটে দিচ্ছে।
এসব আমার ভালো লাগে না।
উফ, গান্ধী ভাই এরকমই রিয়াকশান পেলে অবশ্যই মাথা গরম আসবে। আর সোনালিকে তো বেশি কথা বলানো যাবে না, আর ওদেরকে জানানো দরকার যে এটা PRANK CALL।
হ্যালো,
আরে প্রবলেমটা কি?
প্রবলেমটা তুমি বুঝতে পারছো না যেটা একটা PRANK CALL হচ্ছে?
না না, PRANK CALL করতে হবে না, ঠিক আছে? আমি কিন্তু ভিডিও যদি এখনই বানাই প্র্যাঙ্ক বেরিয়ে যাবে।
আমি কে তুমি জানো?
এ তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
আমি আমার জানারও ইচ্ছে নেই, ঠিক আছে? আমি কি ভিডিও বানাবো? ভালো হবে? ভালো হবে
আরে আমি তো তোমার দিদি। হ্যালো, মাথাটা ঠান্ডা হয়েছে?
হ্যালো, আরে কে বলবে?
তোমার রিয়াকশনটা ঠিকই ছিল, তুমি এত রেগে গেলে। সোনালিকে ফোনটা দিলে যখন সোনালির সাথে একটু কথা বলতাম।
আমি কিন্তু গলাটা অনেক আমি আগেও চিনতে পেরেছি, ঠিক আছে? তাও মাইন্ডে নেই যে এরকম হবে কি, ঠিক আছে? আমি কারণে সেদিন কাউকে নাম্বার টাম্বার দিইনি।
আমি না সেই সময় তোমাকে ফোন করছিলাম, তো কাকু বলছিল যখন যে তোমরা নার্সিংহোম থেকে বেরিয়ে চলে আসছো আর ওরকমই ব্যস্ত আছো বলে, মানে মেয়েকে নিয়ে, অতটা জানি না।
তুমি সে তুতুর ব্লগ তো?
হ্যাঁ
আমি গলাটা আগের দিনও চিনতে পারছিলাম, সেদিনও, বাট আমি অতটা মাথায় আসেনি। আর আমি একটু জেনেছিলাম।
ঠিক আছে, কিছু মনে করছো নাকি?
না না, কিছু মনে করিনি।
PRANK CALL করলে তোমাকে একটু রাগি না করলে কি করে হবে? তবু তো অনেকটাই কিছু বলাই হলো না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সোনালির প্রতি তোমার ভালোবাসাটা একদম
না না, ঠিক
খাঁটি।
খাঁটি। ঠিক আছে তাহলে don't mind. না,
না, এই পরিচয় অ্যাকচুয়ালি প্রথমে পরিচয় পাইনি তো একটু, মানে আমি সেই জন্য প্রথমে বলছিলাম যে আমি বলছি নামটাও যে বলছিলেন।
আর ওই রিয়াকশানটাই তোমার দরকার ছিল, ওই রিয়াকশানটা তোমার দরকারই ছিল। আমি একটু ভাবলাম একটু প্রপোজ করবো, তারপরে কি রিয়াকশানটা দেয়, মানে ততটা পর্যন্ত আর যাওয়াই হলো না।
প্রপোজ করবে নাকি? বলছি দেখো ভালো করে রেকর্ড হচ্ছে।
ভাইকে ভাইকে প্রপোজ করা যায়।
এইটাও কি অন স্পট, এটাও রেকর্ড হচ্ছে?
হ্যাঁ ক্যামেরা চালু আছে।
সবাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তুতুর ব্লগ, লাইফস্টাইল ব্লগ। জি জি, ঠিক আছে।
ঠিক আছে, thank you সকলকে, তোমার all family. Prank call complete হয়েছে, তোমাদের কেমন লাগলো বলো তো? যদি আমরা গান্ধীকে প্রপোজটা করতে পারতাম আরও কিন্তু জমে যেত, জাস্ট মানে শীতে জমে যেত। তো যেহেতু ওদের রিয়াকশানটা কিন্তু দারুণ লাগছে, আর এটা কিন্তু পারফেক্ট যে গান্ধী সোনালীকে খুব ভালোবাসে আর সোনালী গান্ধীকে ভালোবাসে খুব। তো সম্পর্কের মধ্যে ভালোবাসাটা থাকা খুবই দরকার, সেকেন্ড মানে থার্ড পার্সন কোনো এন্ট্রি করার দরকার নেই। তো গাইজ তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট। চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, টাটা। দে।